উৎসবের মরশুম অব্যাহত, দুর্গাপুজো লক্ষ্মী পুজোর পর এবার সামনেই রয়েছে আলোর উৎসব দীপাবলি ও কালীপুজো। চারিদিকে প্রস্তুতি তুঙ্গে। কালীপুজোর সময় মাটির প্রদীপের চাহিদা সব থেকে বেশি থাকে। শিলিগুড়ির অন্তর্গত পালপাড়াতে তৈরি হয় বিভিন্ন মাটির জিনিসপত্র ও মাটির প্রদীপ। এখানকার মাটির প্রদীপ শুধু শহরে নয়, পাহাড়েও যায়, পাশাপাশি শহরের বাইরেও বিভিন্ন জায়গায় যায়। তৈরি হচ্ছে মাটির প্রদীপ, শুকোতে দেওয়ার কাজ চলছে। এদিন দেখা গেল সেই চিত্রই।
ওই জন্য প্রদীপ অনেক আটকে গেছে, বিক্রি করতে পারছে না, পয়সার দাম নাই।
কারণ কেন পাহাড়ের লোক না আসার কারণ কি? বন্যার জন্য কি?
এখন কী জন্য যে আসছে না এটা তো বলতে পারবো না, কিন্তু প্রতি বছর আসে, এবার আসে না।
এদিকে
আপনি কতটা বানিয়েছেন এবার প্রদীপ?
এখানে এখানে শুধু আমার এই প্রদীপ আছে, আর ওইদিকে আরও পালপাড়া আছে ভিতরে, ওইদিকে অনেক প্রদীপ আছে।
আপনার কত প্রদীপ আছে?
আমার অল্প আছে, আমার 20-30 হাজার আছে এখনও ঘরে পোড়ানো আছে, আর আরেক ভাটা তুলবো।
এটা থাকতে বলেন।
আপনার প্রদীপ এখান থেকে কোথায় কোথায় যায়?
এটা মহারাষ্ট্রে যায়, আর এই শিলিগুড়ির লোকাল পার্টিরা নেয়, বিভিন্ন জায়গায় যায় আর কি।
সব থেকে বেশি কোথায় যায়?
জলপাই মহারাষ্ট্রে বেশি যায় ওইদিকে।
পাহাড়ের থেকে কি মানুষ একেবারেই আসছে না?
না, পাহাড়ের পার্টিরা এবার আসছে না, প্রদীপও নিচ্ছে না, ওই জন্যই এবার প্রদীপের।
কেন আসছে না, কারণটা কি?
এটা তো আমি বলতে পারবো না, প্রতি বছর আসে, এবার আসে নাই,
এর জন্য কি প্রাকৃতিক দুর্যোগ কি তার কারণ মনে করছেন?
এইদিকে আসে না, ওইদিক থেকে নিতেছে তাও কিছু।
এটা আমি এখন তো বলতে পারবো না কেন যে আসছে না।
আচ্ছা।